শরীয়তপুরের ডামুড্যা উপজেলার ধানকাঠি ইউনিয়নে একটি মাদকের আড্ডাখানায় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। রবিবার ২৫ জানুয়ারি বিকেলে উপজেলার ধানকাঠি ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের দশমনতারা গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেল ৪:৩০টার দিকে ধানকাঠি ইউনিয়নের দশমনতারা গ্রামে মাদকবিরোধী একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় এলাকার সাধারণ মানুষ, তরুণ সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এই সভায় আরও উপস্থিত ছিলেন জামায়াত থেকে শরীয়তপুর ৩ আসনে এমপি পদপ্রার্থী মোহাম্মদ আজহারুল ইসলাম। আলোচনা শেষে মাদক নির্মূলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি গ্রাম প্রদক্ষিণ শেষে দশমন্তরা গ্রামের একটি মাদকের আড্ডাখানা হিসেবে পরিচিত ঘরের সামনে গিয়ে পৌঁছায়। সেখানে উপস্থিত বিক্ষুব্ধ জনতা প্রথমে ঘরটিতে ভাঙচুর চালায়। পরে ওই ঘরে অগ্নিসংযোগ করা হলে মুহূর্তের মধ্যেই সেটি আগুনে পুড়ে যায়। এ বিষয়ে প্রশাসনের এক দায়িত্বশীল কর্মকর্তা বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। মাদকের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ থাকলে আইন নিজের হাতে তুলে না নিয়ে প্রশাসনকে জানাতে হবে। আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে ওই ঘরটি ব্যবহার করে মাদক কেনাবেচা চলছিল। এতে করে এলাকার অনেক কিশোর ও তরুণ মাদকের নেশায় জড়িয়ে পড়ছিল, যা সামাজিক অবক্ষয়ের বড় কারণ হয়ে দাঁড়ায়। বারবার বাধা দেওয়ার পরেও মাদক কারবার বন্ধ না হওয়ায় বাধ্য হয়ে তারা এই কর্মসূচি গ্রহণ করেছেন বলে দাবি করেন তারা। তারা আরও বলেন, ভবিষ্যতে কেউ যদি আবার মাদক ব্যবসা পরিচালনার চেষ্টা করে, তবে প্রশাসনের সহযোগিতা নিয়ে আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। এ ঘটনায় এলাকায় মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধি পেলেও মাদকের বিরুদ্ধে প্রশাসনের আরও সক্রিয় ভূমিকার দাবি জানিয়েছেন স্থানীয়রা।